যাতে এই বাংলা, যাতে আজকের বাংলাকে আজকের উত্তরপ্রদেশ বানাবার, বাংলাকে আজকে গুজরাট বানাবার জন্য শুভেন্দু বা সুকান্ত মজুমদাররা চেষ্টা চালিয়ে যাচ্ছে, সেটা যাতে কোনোভাবেই সফল না হয়। বাংলা হচ্ছে রবীন্দ্রনাথের বাংলা, বাংলা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়ের বাংলা, এই বাংলা কাজী নজরুল ইসলামের বাংলা। সেই বাংলায় সাম্প্রদায়িক শক্তি, বিভেদকামী শক্তি এবং দেশ বিরোধী শক্তি, মানবতা বিরোধী শক্তি, তাদের যেন কোনো রকমভাবে ঠাঁই না হয়, তাদেরকে কঠোর হস্তে তাদেরকে দমন করা দরকার, না হলে কিন্তু তারা পার পেয়ে যাবে। আর ওই কটা গুন্ডা মস্তান রাজনীতির নামে যারা বিভিন্ন মিডিয়ায় গিয়ে গলাবাজি করে, যাদের যুক্তি নেই, পড়াশোনা নেই, আইন জানে না, সংবিধান জানে না, তারা শুধু গলা তাড়তে জানে, গলার আওয়াজ দিয়ে যারা মানুষকে বিভ্রান্ত করতে চাইছে, সেই সমস্ত শক্তি এই সমস্ত অপশক্তির বিরুদ্ধে বা পেছনে বিভিন্ন সময় মদত দিচ্ছে। তাই আমি মনে করি সেখানে রাজ্য প্রশাসন ওই সমস্ত ভুঁইফোড়, সমস্ত কোথাকার একটা কাউন্সিলর, এই সমস্ত তাদেরকে তারা মনে করছে, বা শুভেন্দু ওই যে আপনার লোডশেডিং করে যে জেতায় এমএলএ, তাদের ভয়ে বাংলার প্রশাসন কখনো ভীত হতে পারে না বা চুপ থাকতে পারে না। কঠোর হস্তে এই সমস্ত হুলিগানিজম বন্ধ করা দরকার, হুলিগানদেরকে কঠোরতম শাস্তির ব্যবস্থা করা দরকার, যেন কোনোভাবেই বাংলা গুজরাট বা বিহার বা উত্তরপ্রদেশ না হয়ে ওঠে। এ তো 26-এ কেন, 21-এও চেষ্টা করেছে, 24-এ চেষ্টা করেছে, তার আগে 16-তে চেষ্টা করেছে, 11-তে চেষ্টা করেছে। বিজেপির তো একটাই এজেন্ডা, সাম্প্রদায়িক এজেন্ডা, বিভাজনের রাজনীতি তাদের একমাত্র তাদের পুঁজি। কারণ এই বিজেপি দলটা 1980 সালে তৈরি হয়েছে, আরএসএসের মানসপুত্র, আরএসএস এই দলটা তৈরি করেছে। তার আগে ছিল জনসংঘ, পরবর্তীকালে বিজেপি হয়েছে ভারতীয় জনতা পার্টি। এই শুভেন্দু অধিকারী এই বিজেপিকে বলতো ভারতীয় জঙ্গল পার্টি। আপনারা দেখবেন বিভিন্ন ভিডিওতে শুভেন্দুর এখনও পর্যন্ত বাজারে সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। ফলে সে তাদের একটাই তো পুঁজি হচ্ছে হিন্দু মুসলমান আর বিভাজন, সাম্প্রদায়িক উস্কানি, সাম্প্রদায়িক সুড়সুড়ি, এটাই তাদের একমাত্র পুঁজি। পাবে না বলে আমার বিশ্বাস। এবং অচিরেই শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের রাজনীতি এই বাংলায় মুখ থুবড়ে পড়বে এবং দলিত, বহুজন, খেটে খাওয়া গরিব মানুষ তারা আজকে সোচ্চার হয়েছে। পশ্চিমবঙ্গে আরএসএস, বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ, গোরক্ষক বাহিনী, এই সমস্ত দেশবিরোধী শক্তি, দেশদ্রোহী শক্তি, সংখ্যালঘু বিরোধী শক্তি, মানবতা বিরোধী শক্তি, তারা অত্যন্ত সক্রিয় হয়ে রয়েছে। তারা বাংলাকে অস্থির এবং করার চেষ্টা করছে, একটা অরাজকতা সৃষ্টির চেষ্টা চালাচ্ছে। সেখান থেকে তারা সব টার্গেট মুসলিম, যারা দাড়ি টুপিওয়ালা বা যাদের সুন্নতির লেবাস আছে, তাদেরকে প্রথম টার্গেট করেছে। কারোর দাড়ি ধরে টানা হচ্ছে, কারোর টুপি ধরে খুলে দেওয়া হচ্ছে, দাড়ি টুপি পরার জন্য তাদের উপর চর্চাপড় মারা হচ্ছে। ঠিক এটা কিন্তু সেই মাফিকুল ইসলাম, আবার নবদ্বীপ থেকে যে মালদাগামী যে ট্রেন, সেই ট্রেনের মাফিকুল ইসলাম একটা আমরা সবাই দেখেছি, বাংলার মানুষ, এটা ভাইরাল যে সেখানে অত্যন্ত সাদাসিধে একটা গরিব গ্রামের মানুষ, সে একটা মোবাইল ফোন ব্যবহার করে, কিন্তু মোবাইল ফোনটা সে কোনোভাবেই হয়তো সেটা তার ভিডিওটা অন হয়ে গেছে, সে কোনো নির্দিষ্ট লোককে বা নির্দিষ্ট জায়গায় কোনো রকম কোনো ভিডিও তোলেনি, তারা হয়তো অসাবধানবশত বা হাত লেগে ভিডিওটা অন হয়ে গেছে, কোনো মহিলা বা কোনো নির্দিষ্ট কোনো যাত্রীর দিকে নয়, সামগ্রিকভাবে বিক্ষিপ্ত বিচ্ছিন্নভাবে সেটার ভিডিওগুলো সেটা লোড হয়েছে, সবাই দেখেছে। এবং সেই ভদ্রমহিলা, সেই বাবার বয়সী কি বাবার থেকেও তার বেশি বয়সী, সেই মাফিকুল ইসলামকে কিভাবে হেনস্থা করেছে, শারীরিকভাবে নিগ্রহ করেছে, একের পর এক উল্টোপাল্টা চর্চা মারছে, সবাই দেখেছে, সে ভিডিও ভাইরাল। এবং সেই যে ভদ্রমহিলা পিয়ালি হাজরা যার নাম, সেই পিয়ালি হাজরা আবার সেই মফিকুল ইসলামের বিরুদ্ধে অভিযোগ করে, কিন্তু পরবর্তীকালে সেই মফিকুল ইসলাম সেখানে কিন্তু ছাড়া পেয়ে যায় এই কারণে যে তার কোনো নির্দিষ্ট অপরাধ ছিল না। পরবর্তীকালে সেই ভিডিও পিয়ালি হাজরা সেই যে মাফিকুল ইসলামকে হেনস্থার যে ভিডিও আজকে সারা দেশ জুড়ে ভাইরাল হয়ে গেছে এবং সেই ভাইরাল ভিডিওর প্রেক্ষিতে পরবর্তীকালে মাফিকুল ইসলাম কিন্তু জিআরপিতে অভিযোগ দায়ের করেছে, এমনকি জঙ্গিপুরের যে এসপি তার কাছেও কিন্তু অভিযোগ দায়ের হয়েছে, এফআইআর হয়েছে। এবং আমরা আশা করি এবং বিশ্বাস করি এই পিয়ালি হাজরা, যার ব্যাকগ্রাউন্ড আজকের উগ্র সাম্প্রদায়িক ফ্যাসিস্ট শক্তির সঙ্গে তার ঘনিষ্ঠ যোগাযোগ এবং বিভিন্ন রকম উগ্র সাজ পোশাকে সে অভ্যস্ত, সেরকম একটা মহিলা আজকের একজন বাবার বয়সী মানুষকে যেভাবে হেনস্থা করেছে, আমরা তার অবিলম্বে এই পিয়ালি হাজরাকে গ্রেপ্তার চাইছি। এবং এই পিয়ালি হাজরার পেছনে যে একটা সাম্প্রদায়িক শক্তি, একটা বিভেদকামী শক্তি, একটা কিছু বদমাশ সেই পিয়ালি হাজরার পেছনে দাঁড়িয়েছে, তাকে মদত দিচ্ছে যে পিয়ালি হাজরার গ্রেপ্তার করলে নাকি তারা দেখে নেবে, বুঝে নেবে, বাংলাকে নাকি তারা আবার অশান্ত এবং অরাজকতা তৈরি করবে, মশাল জ্বালাবে ইত্যাদি ইত্যাদি। ফলে আমি মনে করি বাংলায় একটা নির্বাচিত সরকার আছে, তারা এখনও পর্যন্ত আইনের শাসনকে বলবৎ করতে বদ্ধপরিকর। এই ধরনের বেপরোয়া, এই ধরনের উচ্ছৃঙ্খল একজন মহিলা, একজন বৃদ্ধ মানুষকে শুধুমাত্র তার ধর্মীয় পরিচয়ের কারণে যেভাবে হেনস্থা করেছে, যেভাবে তাকে মেরেছে, তার বিরুদ্ধে এবং তার সমস্ত জিনিসপত্র ছিনিয়ে নিয়েছে, যেটা পিয়ালি হাজরা তার অভিযোগপত্রে নিজে স্বীকার করেছে। ফলে এই সমস্ত অভিযোগে পিয়ালি হাজরাকে অবিলম্বে গ্রেপ্তার করে এবং তাকে সবক শেখানো দরকার যে মস্তানি করা, গুন্ডামি করা আর সাম্প্রদায়িক ভেদবুদ্ধির শিকার হয়ে বয়স্ক মানুষের ওপরে হেনস্থা করা, এটা কিন্তু বাংলায় এটা মেনে নেওয়া যাবে না। বাংলায় এই ধরনের কালচার কোনোভাবেই চলতে পারে না। যেটা গোবলয়ে চলছে কিন্তু সেটা বাংলাতে চালু করার চেষ্টা হচ্ছে। কঠিন এবং কঠোর হাতে এই সমস্ত পিয়ালি হাজরার মতো সমস্ত যে কালপ্রিট, এই এদেরকে যদি অবিলম্বে অঙ্কুরে বিনাশ করা না যায়, তাহলে কিন্তু আর যা সমস্ত এই সমস্ত বিভেদকামী, বিভাজনকামী সাম্প্রদায়িক শক্তি তারা কিন্তু আশকারা পাবে। তাই অঙ্কুরে বিনাশ করার জন্য পিয়ালি হাজরাদেরকে আইনের কাঠগড়ায় দাঁড়িয়ে সবক শেখানো দরকার।
আচ্ছা, আমরা কিছুদিন আগে দেখেছিলাম যে রেজাউল ইসলাম নামে এক যুবকের সাথে ওই ঘটনাটি ঘটে, তার টুপি ছিঁড়ে দেওয়া হয়, তাকে বাংলাদেশি তকমা দেওয়া হয়। এখন এই বৃদ্ধটির সাথে এই ঘটনাটি ঘটলো। আগে এই সমস্ত ঘটনা আমরা উত্তরপ্রদেশ, বিহারে দেখতাম, এখন বাংলার মাটিতে এই সমস্ত ঘটনা ঘটছে।
হ্যাঁ, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, রাজস্থান বা গুজরাটে কালচার এগুলো বাংলাতে এগুলো ছিল না। কিন্তু এই বেশ কয়েক মাস কয়েক বছর কিন্তু এগুলো বিক্ষিপ্ত বিচ্ছিন্নভাবে শুরু হয়েছে। কিন্তু আমি আশা করি এবং বিশ্বাস করি বাংলায় Mamata Banerjee র নেতৃত্বে যে সরকার আছে, সেই সরকার এই সমস্ত হুলিগানদেরকে কঠোর হস্তে দমন করবে, যারা আজকে সাম্প্রদায়িক ভেদবুদ্ধির শিকারে আজকের মুসলিমদেরকে বা মুসলিমদের বিভিন্ন যে টুপি দাড়িওয়ালা বয়স্ক লোকদেরকে বা সেই সমস্ত মানুষজনদেরকে তারা টার্গেট করছে এবং তাদেরকে হেনস্থা করছে। ফলে সেই সমস্ত শক্তিগুলোকে অবিলম্বে আজকে কঠোর হাতে দমন করা দরকার, যাতে এই বাংলা, যাতে আজকের বাংলাকে আজকের উত্তরপ্রদেশ বানাবার, বাংলাকে আজকে গুজরাট বানাবার জন্য শুভেন্দু বা সুকান্ত মজুমদাররা চেষ্টা চালিয়ে যাচ্ছে, সেটা যাতে কোনোভাবেই সফল না হয়। বাংলা হচ্ছে রবীন্দ্রনাথের বাংলা, বাংলা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়ের বাংলা, এই বাংলা কাজী নজরুল ইসলামের বাংলা। সেই বাংলায় সাম্প্রদায়িক শক্তি, বিভেদকামী শক্তি এবং দেশ বিরোধী শক্তি, মানবতা বিরোধী শক্তি, তাদের যেন কোনো রকমভাবে ঠাঁই না হয়, তাদেরকে কঠোর হস্তে তাদেরকে দমন করা দরকার, না হলে কিন্তু তারা পার পেয়ে যাবে। আর ওই কটা গুন্ডা মস্তান রাজনীতির নামে যারা বিভিন্ন মিডিয়ায় গিয়ে গলাবাজি করে, যাদের যুক্তি নেই, পড়াশোনা নেই, আইন জানে না, সংবিধান জানে না, তারা শুধু গলা তাড়তে জানে, গলার আওয়াজ দিয়ে যারা মানুষকে বিভ্রান্ত করতে চাইছে, সেই সমস্ত শক্তি এই সমস্ত অপশক্তির বিরুদ্ধে বা পেছনে বিভিন্ন সময় মদত দিচ্ছে। তাই আমি মনে করি সেখানে রাজ্য প্রশাসন ওই সমস্ত ভুঁইফোড়, সমস্ত কোথাকার একটা কাউন্সিলর, এই সমস্ত তাদেরকে তারা মনে করছে, বা শুভেন্দু ওই যে আপনার লোডশেডিং করে যে জেতায় এমএলএ, তাদের ভয়ে বাংলার প্রশাসন কখনো ভীত হতে পারে না বা চুপ থাকতে পারে না। কঠোর হস্তে এই সমস্ত হুলিগানিজম বন্ধ করা দরকার, হুলিগানদেরকে কঠোরতম শাস্তির ব্যবস্থা করা দরকার, যেন কোনোভাবেই বাংলা গুজরাট বা বিহার বা উত্তরপ্রদেশ না হয়ে ওঠে।
আচ্ছা, এই পুরো ঘটনাটি আসলে কি ঘটেছিল, পুরো বিষয়টি সত্যতা যাচাই করার চেষ্টা না করেই বিজেপি এটাকে রাজনৈতিক রূপ দেওয়ার একটা চেষ্টা করছে। তারা বলছে যে মুসলিম বলে এরকম একটা ঘটনা ঘটেছে। তো 26-এ নির্বাচনকে কেন্দ্র করে কি তারা একটা ধর্মীয় রূপ দেওয়ার চেষ্টা করছে পুরো বিষয়টি?
এ তো 26-এ কেন, 21-এও চেষ্টা করেছে, 24-এ চেষ্টা করেছে, তার আগে 16-তে চেষ্টা করেছে, 11-তে চেষ্টা করেছে। বিজেপির তো একটাই এজেন্ডা, সাম্প্রদায়িক এজেন্ডা, বিভাজনের রাজনীতি তাদের একমাত্র তাদের পুঁজি। কারণ এই বিজেপি দলটা 1980 সালে তৈরি হয়েছে, আরএসএসের মানসপুত্র, আরএসএস এই দলটা তৈরি করেছে। তার আগে ছিল জনসংঘ, পরবর্তীকালে বিজেপি হয়েছে ভারতীয় জনতা পার্টি। এই শুভেন্দু অধিকারী এই বিজেপিকে বলতো ভারতীয় জঙ্গল পার্টি। আপনারা দেখবেন বিভিন্ন ভিডিওতে শুভেন্দুর এখনও পর্যন্ত বাজারে সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। ফলে সে তাদের একটাই তো পুঁজি হচ্ছে হিন্দু মুসলমান আর বিভাজন, সাম্প্রদায়িক উস্কানি, সাম্প্রদায়িক সুড়সুড়ি, এটাই তাদের একমাত্র পুঁজি। তাতে সেই পুঁজিকে কেন্দ্র করে গোবলয়ে কিছু তারা সুযোগ মানে রাজনৈতিক সুবিধা পেয়েছে, কিন্তু বাংলার মাটি দুর্জয় ঘাঁটি। ওই সাম্প্রদায়িক সুড়সুড়ি আর বিভাজনের রাজনীতি দিয়ে বাংলার মানুষকে বিভ্রান্ত করা যাবে না। বাংলার মানুষ উন্নয়নের সপক্ষে কাজ করতে চায়, উন্নয়নের সপক্ষে দাঁড়াতে চায় এবং সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, বিভেদকামীর বিরুদ্ধে বাংলার মানুষ সতত সোচ্চার। এবং আগামী 2026-এও তারা এই সাম্প্রদায়িক এবং বিভেদকামী শক্তিকে যেটুকু তারা 2021-এ তারা সমর্থন বা সহযোগিতা পেয়েছিল, 26-এও তার অর্ধেকও পাবে না বলে আমার বিশ্বাস। এবং অচিরেই শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের রাজনীতি এই বাংলায় মুখ থুবড়ে পড়বে এবং দলিত, বহুজন, খেটে খাওয়া গরিব মানুষ তারা আজকে সোচ্চার হয়েছে, তারাও তাদের অধিকার আদায়ের জন্য, অধিকার বুলন্দ করার জন্য এবং কেন্দ্রীয় সরকারের, দিল্লি সরকারের বিভিন্ন দলিত বিরোধী এবং কৃষক, খেটে খাওয়া গরিব মানুষের স্বার্থ বিরোধী যে সমস্ত নিয়ম এবং নীতি একের পর এক কার্যকরী করে চলেছে, তার বিরুদ্ধেই আগামী 2026-এ পশ্চিমবঙ্গ বিধানসভায় বাংলার মানুষ রায় দেবে এবং বিজেপি নামক এক সাম্প্রদায়িক, চরম সাম্প্রদায়িক শক্তিকে তারা সবক শেখাবে এবং বাংলার মাটি থেকে তাদেরকে উৎখাতের চেষ্টা করবে বলে আমার বিশ্বাস।